ভিডিও করিনি তাই জন্য করছি। মেলা হাফ চলে এসছে, ভিডিও করিনি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি মদনপুরের গৌরাঙ্গ মেলায়। তো দুজনেই চিনি না, তো দেখা যাক কীভাবে কী করি।
বলে খেতে খেতে ঘোরেন, এমনি ঘুরলে হয় না, খেতে খেতে ঘোরেন। এখানটায় শেষ, এখানে যে মন্দিরটা না,
এই যে দোকানটা কতদিন পরে পেলাম, আগে
চুড়ি কত। এই যে গৌরাঙ্গ মন্দির মেলা, গৌরাঙ্গ মন্দির। ভিডিও করিনি আমি।
পরে মনে দুঃখ করবেন না। আসুন আমাদের দোকানে, নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী। হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আসুন আমাদের দোকানে, নিয়ে যান হরেক মাল মাত্র দশ টাকা। যা কিছু নেবেন।
আমার বান্ধবী কাচের চুড়ি দেখে মেলায় অন্যান্য জায়গায় ঘুরছে না, খালি কাচের চুড়ির জায়গায় চলে আসছে। এত ভালো লাগছে, কাচের চুড়ির জায়গায় বারবার চলে আসছে। দেখো কত সুন্দর কাচের চুড়ি। নিবি? এর আগে চুড়ি কিনতে গিয়ে কেমন হয়েছিল?
কি হয়েছিল?
হাতে হচ্ছিলই না তোর হাতে চুড়ি। এখানে আছে বড় বড়, দেখ তোর হাতে হবে। হ্যাঁ
আঠাশ সাইজের হলেই হবে,
হ্যাঁ,
আঠাশ সাইজের হলেই হবে।
হাতের সাইজ, সাইজও জানিস হাতের? মা আমি তো সাইজ জানি না হাতে।
এদিক থেকেই নিই। কোন কালারটা নেবো?
ম্যাচিং করে নিবি কি?
এটা হবে
ম্যাচিং করে নিবি নাকি যে কোনো কিছু একটা?
ম্যাচিং যখনই
দুটো কাপ, আমি দুটো কাপ নিয়েছি, ও তিনটে কাপ নিয়েছে।
আমার বান্ধবী দেখো এই ওইদিকে চুড়িগুলো দেখে এসে এইদিকে চুড়িগুলো বলছে কি বেশি ভালো ছিল এই দিকের গুলো। ও নেওয়া হয়ে গেছে, হাতে পড়েছে, দেখা একটুখানি, হাতটা সুন্দর লাগছে, জামার সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, ভালো লাগছে কিন্তু সত্যি আমার খুব ভালো লাগছে তোর হাতটা সুন্দর লাগছে, হাতটা পরে।
এই তোর সাথে সেলফি তোলা হলো না তো, আয় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সেলফি। দেখো কিরকম গলার ঢোল, খোল খোল গলার, খোল গলার, কোনোদিনও দেখিনি এরকম খোল গলার, খোল গলারটা। কত কানে আলো।
এ এখানে আলো আছে,
হ্যাঁ তাহলে এখানে ফটো তোল, আমরা ফটো তোলার জন্য আলো খুঁজে পাচ্ছি না।
টাকা লোকের দোকান।
কত ধরনের পাপড়, কিছু জিনিসের দাম কম, কিছু জিনিসের দাম বেশি এখানে।
কিছু কম দেখছিস তুই কোথাও?
না আমি তো আমাদের ওই দিক থেকে নিয়েছিলাম কুড়ি টাকা, তো অনেক বছর কয় বছর আগে এরকম ধরনের সাদা ফুল নিয়েছিলাম, কুড়ি টাকা নিয়েছিল, এখন বেড়ে গেছে।
এগুলা তোদের ওখানে কোথায় বানায় ওই জন্য।
না ওই অন্নকূটের মেলায় অনেক ক বছর আগে নিয়েছি তো, এখন তিরিশ চল্লিশ টাকা বলে পঞ্চাশ টাকা হয়ে যাবে।
হ্যাঁ সেটা বল। হ্যাঁ দাম বেড়েছে জানিস না?
না রে এত দাম।
তুই কি কোন দেশে থাকিস, ঘুমাস না মনে হয় না।
আমি হালিশহরে থাকি গো, তুমি জানো না বুঝি?
না জানি না তো।
তাহলে তোমার না জানাই থাকুক, তুমি আমাকে তুমি আমাকে অচেনা ভাবেই বন্ধু হয়ে যাও।
কি
অচেনা ভাবে বন্ধু হও, না জানাই থাকুক।
এই ফোন বাড়াচ্ছিস কেন?
এখান দিয়ে আমার বান্ধবী আমাকে ব্রেসলেট কিনে দিল। এক জায়গায় এক জায়গায় ষাট টাকা, এখানে সত্তর টাকা সারাশি। আসবো আমরা এখন। আমার বান্ধবী স্টিম মোমোটা ভালোবাসে, আমার তো ফ্রাইটাই বেশি ভালো লাগে, কিন্তু স্টিমটা খাওয়াই ভালো।
আমার স্টিমটা ভাল লাগে।
হ্যাঁ খেয়ে নিই চলো। আমরা এখন জিলিপি কিনে নিলাম তিনশো তিরিশ টাকা। ও তোর পায়ে পাড়া দিয়েছি?
মেরে ফেল আমাকে।
কেন মারবো, পায়ে পাড়া দিলে বুঝি মরে যায়।
হ্যাঁ আমি মরে যাই। আমার চ হ্যাঁ চ খাচ্ছে। কোথায় যাচ্ছিস ওদিকে?
কি
পাঁচ টাকা করে।
কি এগুলো পাঁচ টাকা করে?
হ্যাঁ।
এই কর্নেটো গুলো কত? মেলা ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমরা স্টেশনে এসে সাথে সাথে ট্রেন পেয়ে গেলাম। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। টাটা।